আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Everyday Shopping pro চলে আসছি কোটি থ্রি পিস নিয়ে। পাকিস্তানি কোটি স্টাইল থ্রি পিস যেগুলো রয়েছে খুবই সুন্দর একটি ডিজাইনের মধ্যে দেখতে পাচ্ছেন, সম্পূর্ণ গ্লিটারি কট সুতো কাজ করা আর রিয়েল স্টোন দিয়ে কিন্তু কাজ করা আছে। অনেকে চেয়েছেন কোটি স্টাইল পার্ট পাকিস্তানি থ্রি পিসগুলো, এগুলো রয়েছে অরিজিনাল পাকিস্তানি যেটা রয়েছে, ভিতরে শর্ট কামিজ, উপরে কিন্তু একটি গর্জেস কোটি দেওয়া আছে। এটা সামনে পিছনে সেম থাকবে, অনেক সুন্দর একটি ডিজাইন। দেখেন সম্পূর্ণ রিয়েল স্টোন আর ঝাড়খান্ড ই দিয়ে কাজ করা, কট গ্লিটারি সুতো দিয়ে। এগুলো হলো আপনার ঝাড়খান্ড পাথরের না ভাইয়া?
জি, ঝাড়খান্ড পাথর অরিজিনাল।
এগুলো ঝাড়খান্ড পাথর, যেগুলো আপনার কাঁচ পাথর রয়েছে সেটা অরিজিনাল। খুবই সুন্দর একটি ডিজাইন। তো এটার ভিতরে কিন্তু একটি শর্ট কামিজ রয়েছে, এটার ভিতরে শর্ট কামিজ রয়েছে। শর্ট কামিজটি কিন্তু নিচে পারে খুব সুন্দরভাবে কাজ করা আছে, দেখতে পাচ্ছেন। এটা রয়েছে শর্ট কামিজ, আর গলায় কিন্তু খুব সুন্দর নেকলেস স্টাইলে কাজ করা। আর হাতাটা তো কিন্তু জাস্ট ওয়াও, হাতাটা কিন্তু ফুললি গর্জেস কাজ করা রয়েছে। এই যে হাতাটি ফুললি গর্জেস কাজ করা, কেউ মিস করবেন না। যারা একটু ব্রাইডের জন্য নিতে চান তারা দেখতে পারেন, এটা খুবই সুন্দর। এটা ব্যাক সাইডটি একটু দেখি ভাইয়া। এটার সাথে একটি অন্য পাবেন কাজ করা, এই যে দোনো পারে কিন্তু এরকম কাজ করা থাকবে। এটাও রয়েছে ওড়না, ওড়নাটা অনেক বড়, খুলে দেখিয়ে দিব। ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবেন। এটা কালার কিন্তু চারটি থাকবে, এটা হলো একটা কালার দেখালাম। এটার ব্যাক সাইডটি খুব সুন্দর, ব্যাক সাইডটি কিন্তু কাজ করা আছে, এই যে দেখতে পাচ্ছেন ব্যাক সাইডটি কাজ করা। প্রাইস থাকছে সাত হাজার তিনশো টাকা, ঠিক আছে। আর এটার সাথে ডিভাইডার প্যান্ট থাকবে। প্যান্টটি দেখি, এটা রয়েছে ডিভাইডার প্যান্ট ভিউয়ার্স, দেখেন কত সুন্দর। এটা রয়েছে ডিভাইডার প্যান্ট। প্যান্টটি একটু হ্যাঁ সুন্দর করে করো ভাইয়া। এই যে ডিভাইডার প্যান্টটি দেখেছেন কত সুন্দর একটি প্যান্টের মধ্যে পাচ্ছেন এটার সাথে ডিভাইডার প্যান্ট, অনেক সুন্দর ভিউয়ার্স, কেউ মিস করবেন না। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নেবেন, সাত হাজার তিনশো টাকা। তো এটার মধ্যে আরও কালার আছে, আমি কালারগুলো দেখানোর আগে একটু ওনাটা দেখি ভাইয়া, ওনাটা দেখা দাও। এই যে ওনাটা দেখেন, বিশাল বড় একটি ওনা দিয়েছে এটার সাথে, অনেক বড় ওনা। এই যে এই যে দেখেন কত বড় একটি ওড়না, এটার সাথে একটা কত বড় ওড়না রয়েছে। সাইড দিয়ে কিন্তু প্যানেল করা আছে ভিউয়ার্স, কেউ মিস করবেন না। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নেবেন। আর এটার মধ্যে যে কালারগুলো আছে দেখিয়ে দিচ্ছি একে একে। তো ভিউয়ার্স এটা রয়েছে আরেকটি কালার, এটা রয়েছে নেভি ব্লু কালার মধ্যে। এটা কোটিটা দেখাচ্ছে এখন, জাস্ট আমি কোটিগুলো দেখিয়ে দিব। আর ভিতর তো শর্ট কামিজ থাকবেই, ওটা দিয়ে দেখিয়ে দিয়েছি লেমন ইয়েলোটা দিয়ে। এটা হাতাটা বড় গর্জাস কাজ করা, হাতাটা কিন্তু এটার ভিতর দিয়ে আসবে, যে শর্ট কামিজটা ভিতর থাকবে। খুবই সুন্দর ডিজাইনটি, কেউ মিস করবে না। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে কিন্তু অর্ডার করতে হবে। আমার আবারও বলেছি স্ক্রিনশট দিয়ে কিন্তু অর্ডার করতে হবে। খুবই ডিফারেন্ট টাইপের একটি কালেকশন। যারা পাকিস্তানি কোটি স্টাইল থ্রি পিস চান তারা কিন্তু এটা দেখতে পারেন গর্জেসের মধ্যে। তো আরও কালার আছে দেখিয়ে দিচ্ছি। তো ভিউয়ার্স এটা রয়েছে অফ হোয়াইট কালারটি, যারা অফ হোয়াইট কালার চান তারা কিন্তু এটা দেখতে পারেন, একেবারে ইউনিক। দেখেন পুরো প্যানেলটা জুড়ে কিন্তু কাজ করা, দেখেন সম্পূর্ণ গ্লিটারি আর ঝাড়খান্ড পাথরে কাজ করা। এটা উপরে কোটিটি, আর এটার প্যানেলগুলো আমি এটা দেখিয়ে দিচ্ছি, এটারও আমি সুন্দর করে দেখিয়ে দিচ্ছি। এটা সামনে পিছিয়ে কিন্তু সেম কাজ, ঘুরে দিতে হবে না, আমি এভাবে দেখিয়ে দিচ্ছি যে ব্যাক সাইডে কিন্তু কাজ করা আছে, কেউ মিস করবেন না। সামনে পিছিয়ে কিন্তু কাজ করা আছে। এটা কিন্তু কোটি স্টাইল থ্রি পিস রয়েছে। আমি আবারও দেখেছি এটা প্যান্টের ডিভাইডার। তো এটা ভাইয়া দেখান একটু, এটা কি এটা ভিতরে কামিজটা দেখেন, ভিতরে কামিজটা কত সুন্দর ভিউয়ার্স, কেউ মিস করবেন না।
এটা হচ্ছে ভাইয়া ভিতরের কামিজটা, ঠিক আছে, খুব সুন্দর কাজ করা আছে প্যানেল এবং গলায়
দেখেন প্যানেলে এবং গলায় কাজ করা, এটা ভিতরের পার্টটি দেখেন, ভিতরের পার্টটি কিন্তু আপনারা চাইলে আলাদা একটা হাতা স্টাইলে করে আপনারা চাইলে পরতে পারবেন।
খুবই সুন্দর কাজ করা, হ্যাঁ
নিচে প্যানেলটা কিন্তু কাজ করা রিয়েল স্টোন দিয়ে, ঝাড়খান্ড পাথর আর গ্লিটারি। তো এটার সাথে কি কি আছে ভাইয়া একটু দেখাও। এটার সাথে এই যে ওনাটি দেখেন, ওনাটিও গর্জেস, এটা ডিভাইডারটাও কাজ করা থাকবে প্যান্টটি, আমি দেখিয়ে দিচ্ছি। ভিডিওটি ফুল না দেখলে কেউ বুঝতে পারবেন না, ভিডিওটি ফুল দেখলে আপনারা সম্পূর্ণ বুঝতে পারবেন। আমি সম্পূর্ণ সুন্দর করে দেখিয়ে দিয়েছি আর বলে দিয়েছি।
খুব সুন্দর ওড়না, পাড়ে কাজ করা আছে, পুরো জমিনে কাজ করা।
এটা ওনাটা দেখেন কত সুন্দর, একেবারে কট গ্লিটারি কাজ করা, পুরো জমিটা কাজ করা। তো এটা প্যান্টটি দেখি, এই যেটা প্যান্টটি দেখেন, এটা প্যান্টটি ডিভাইডার প্যান্ট রয়েছে, অনেক সুন্দর।
খুব সুন্দর প্যান্ট।
দেখেন ভিউয়ার্স, কত সুন্দর একটি প্যান্ট রয়েছে এটার সাথে, একেবারে ইউনিক কিন্তু একটি কালেকশন, কেউ মিস করবে না। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে হবে। দেখেন কত সুন্দর একটি প্যান্টও রয়েছে এটার সাথে, একেবারে ইউনিক ভিউয়ার্স, সামনে পিছিয়ে সেম। তো প্রাইস থাকছে এটা সাত হাজার তিনশো টাকা। কালার কিন্তু চারটি রয়েছে, আমি দেখিয়ে দিয়েছি, আপনারা ফুল ভিডিও দেখে নেবেন, তাহলে কালারগুলো বুঝতে পারবেন আর ডিজাইনগুলো সম্পূর্ণভাবে বুঝতে পারবেন। সম্পূর্ণ ঝাড়খান্ড পাথরের কাজ করা, কোনো এখানে প্লাস্টিকের স্টোন নেই। তো অবশ্যই ভিডিওটি ভালো লাগলে একটু সাবস্ক্রাইব করে রাখবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না, তাহলে এই টাইপের কালেকশন কিন্তু আমাদের সামনে অ্যাভেলেবেল অনেক আসতেছে। আপনারা অবশ্যই এই চ্যানেলের সাথে থাকতে হবে। তো আমরা হোলসেলার, কেউ হোলসেল নিতে চাইলে হোলসেল নিতে পারেন। আমার দোকানটা দেখেন, এই যে শতরূপা, ঢাকা গাউসিয়া মার্কেটের পাশ দুইতলায়, শতরূপা তিনের সতেরো আমার দোকানের অ্যাড্রেস, ঠিক আছে? তো আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।